আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ যথাক্রমে 30 ও 31শে জুলাই। www.nal.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিতে যারা সিলেক্টেড হয়েছেন এবং পাঠ সহকারীতে এবং অফিস সহকারীতে যথাক্রমে 5 জন করে যারা সিলেক্টেড হয়েছেন, এদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 30শে জুলাই সকাল 9টা হতে দুপুর 12টা পর্যন্ত। এবং ড্রাইভার পদে যে 16 জন সিলেক্টেড হয়েছেন, এদের পরীক্ষা 31শে জুলাই সকাল 9টা হতে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ শুরু হবে এবং ব্যবহারিক পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে 4 ক্যাটাগরির 4টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি।